আজকে আমি রান্নার জন্য নিয়ে নিলাম এখানে একটু মাংস। তো আজকে মাংস রান্না করবো। তো আমি পেঁয়াজটা একটু ভাজি করে নিতেছি, আর আমি সবসময় এভাবে একটু বাগার দিয়া তারপরে মশলাটারে কষে মাংসটারে বসাই, সবসময় বেশিরভাগই এভাবে রান্না করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আইসা পড়লাম। আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে নিলাম মানে মাংস রান্না করার জন্য। আর আমি কিন্তু প্রথমে পেঁয়াজটা ভাজি করে নিছি, তারপরে এখানে মশলা দিয়া দিলাম। তো বাটিটার মধ্যে কিন্তু ছিল পেঁয়াজ, রসুন, তারপরে আদা একসাথে আমি ব্লেন্ডার করে নিছি। আর জিরাটা সবসময় আমি একটু গুঁড়া খাই আর কি, তো গুঁড়াটাই আমার কাছে ভালো লাগে, জিরা গুঁড়াটাই ভালো লাগে। আর আজকে কি হয়েছে মানে তরকারির মধ্যে জিরা দিতে আমার মনে নাই। এই জিরাটা কিন্তু আমি কিন্তু যখন মানে মাংসের তরকারিটা আধা রান্না হয়ে এসেছে তারপরে হঠাৎ করে আমার মনে হলো আমি তো জিরা দিই নাই তরকারির মধ্যে, তো তখন জিরাটা দিলাম আর কি। এই যে ভিডিওর মধ্যে কিন্তু লক্ষ্য করে না আমি কিন্তু জিরা দিই নাই। তো অনেক সময় কিন্তু প্রায় সময় প্রায় সময় আমার এরকম হয়, আমার মনে থাকে না, মানে এই মশলাটা দিলে ওই মশলাটা দেওয়া হয় না, পরে দেওয়া হয় আর কি, হঠাৎ করে মনে হয় তখন। আর এখানে সব মশলা দিয়া মশলাগুলা কিন্তু আমি ভালো মতো কষায় তারপরে মাংসগুলা দিয়া তারপরে আমি পানি দিয়ে অনেকক্ষণ পর্যন্ত সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে নিয়ে তারপরে আমি এখন মাংসটারে কষায় নেব। আর মাংস তরকারি কিন্তু যত কষানো হয় ততই কিন্তু খাইতে ভালো লাগে। আর সাথে এখন আমি আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলা দিয়ে আমি আরও অনেকক্ষণ পর্যন্ত অফ ক্যামেরাতে কষায় নেবো আর কি। আর মাংসের সাথে আলু না দিলে আমার কাছে একদমই ভালো লাগে না। আর এখন তো কুরবানি ঈদ গেছে, এটা কিন্তু কুরবানি ঈদের মাংস। আর কুরবানি ঈদের মাংস কিন্তু দেখবেন একটা আলাদা একটা অন্যরকম একটা মজা লাগে। আর আমরা কিন্তু এমনি কিন্তু বাজার থেকে কিন্তু মাংস আনি, কিন্তু ওই মাংসটার থেকে কিন্তু কুরবানির মাংসটা কিন্তু বেশি মজা লাগে আমি দেখছি। আর এখানে আমি মাংসটারে আলুটার সাথে ভালো মতো কষায়া তারপরে এখানে আমি পরিমাণ মতো ঝোল দেয়া দিলাম আর কি। আর আমি একটু ঝোল করে রান্না করতেছি, সাথে আমি একটু খিচুড়ি রান্না করবো। তো এই গরমের মধ্যে একটু খিচুড়ি রান্না করলাম, কারণ খিচুড়িটা আমার কাছে কিন্তু পাতলা খিচুড়িটা অনেক ভালো লাগে। ঘন খিচুড়িটার থেকে আমার কাছে পাতলা খিচুড়িটা অনেক পছন্দ। আর আমি কুকারের মধ্যেই রান্না করে নিলাম। আর তরকারিটা মানে দেখতে যেরকম সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর খিচুড়িটাও কিন্তু অনেক মজা হয়েছে। আর আমার কাছে এভাবে মানে পাতলা খিচুড়ি রান্না করলে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকেন আর কি, আমার জন্য দোয়া করেন আর কি। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করেন আর কি। আর এতক্ষণ যারা আমার সাথে ভিডিওটা দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর তরকারি কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খাইতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো খিচুড়ি দিয়া কিন্তু মাংসের তরকারি কিন্তু অনেক অনেক মজা লাগে। তো খিচুড়ি দিয়া।